ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বীর হাম হুম রব্বায়ানী সন্নি রব্বুল আল আল্লাহ কনকনি শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বারাবাসীর উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতা সিনেমা ভিলে আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিক আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়ায় আসামীর মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস। এ মালি মেহেরবানি করে আমাদের জিন্দিগির গোনাগুলো মাফ করবে তুমি দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি তাওবা তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনোদিন দিন ব্যাপার তাই চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে যে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলা আমাদের গুণার কারণে যদি নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদের গ্রামের থেকে রক্ষা করুন ও মালিক কাাবাতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আজাব সহ্য করতে না পায়রা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি আ মালিক লেয়াস দেয়া লাইনা রপ্পু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিকরে খুব আমাদের জনগণও ফাইসালা করে দে এক হাজার বছর পথ জমা আসবে ইন নাকুম কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সাড়া দা আল্লাহ তোমার খুরানে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছুকাম একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ভবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিব এই বোড়া মানুষগুলো কান্দে পর্দা আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে গিয়ে মাপ চাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে বাঘলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল কে ফেলে আসবে না আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসির মাহফিলে আসব আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে কুলোলে চুমুকা আমরা পড়ে রাস্তা রাস্তা হারাইয়া তোমার ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে মাপচা চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে করবো না ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান করে নাও ইয়া আল্লাহ দিন আছে ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপানুছিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকুরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কে টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি কুবরা আয়েশা সিদ্দিকা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক মনে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ত জানি না কার মা নাই কার বাবা নাই এখানে আমরা যারা হাতু দিয়েছি আল্লাহ অনেকেরই মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা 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 বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা ডাকি কেউ যে আমার খুলে কারণ আমার মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়িঘর কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তে গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান্ন হাতের বাগান মানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি ভরিয়াত জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিচোর মতো আমাকে গোসুল করাবে আতুর সাজাবে আসা করে ও জানা ও চানা দেশের দিকে নিয়ে আর আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়না দেবে আমি চলে যাব আর কোনো দিন আসব না ওই মুহূর্তটা আসার পূর্বে না কার বানাই আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানাই আর দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেত কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তা কব্বাল মিন্না ইন্না কান্ত রহিম শুভ হানা রব্বিকা রব্বিল ইজ্জতে আম্মা